সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আন্তর্জাতিক চাপে ভীত ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট, শেখ জাররাতে স্থগিত হচ্ছে উচ্ছেদ। চীনের আতঙ্ক কারা এই পূর্ব তুর্কিস্তানের বিদ্রোহী গোষ্ঠী? বিজেপিকে হারাতে সবাইকে একজোট হতে হবে বললেন মমতা ব্যানার্জি। তালেবান জোরপূর্বক ক্ষমতা দখল করলে আফগানিস্তান একটি বিচ্ছিন্ন দেশ হবে বলছে যুক্তরাষ্ট্রে। আফগানিস্তানে তালগোল পাকিয়ে ফেলেছে যুক্তরাষ্ট্র বললেন ইমরান খান। এবং বিশ্বজুড়ে দারিদ্র্য, সংঘাত ও ভূরাজনৈতিক উত্তেজনার হুঁশিয়ারি আইএমএফের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আন্তর্জাতিক চাপে ভীত ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট, শেখ জাররাতে স্থগিত হচ্ছে উচ্ছেদ। আন্তর্জাতিক বিরোধিতার কারণে ভীত সন্ত্রস্ত হয়ে শেখ জাররাতে উচ্ছেদ অভিযান স্থগিত করতে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। মঙ্গলবার বেনেটের ঘনিষ্ঠ সূত্রে বরাত দিয়ে এমন সংবাদ প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। ইসরায়েলি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রে বরাত দিয়ে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বলেছে, নাফতালি বেনেট প্রত্যাশা করছেন যেন শেখ জাররা বসতিতে উচ্ছেদ অভিযান স্থগিত থাকে, কারণ তীব্র আন্তর্জাতিক বিরোধিতার ভয়ে আছেন ইসরায়েলি এ প্রধানমন্ত্রী। আগামী সোমবার ইসরায়েলের সুপ্রিম কোর্ট শেখ জাররা থেকে চার ফিলিস্তিনি পরিবার উচ্ছেদ হবে কিনা তার উপর সিদ্ধান্ত জানাবে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রটি বলেছে যে নাফতালি বেনেট চান কোর্টের অধিবেশন দেরিতে শুরু হোক। শুধু তাই নয়, সরকার চাচ্ছে আরও ছয় মাসের জন্য আদালতের অধিবেশন শুরু না হোক। নাফতালি বেনেট ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন, তাই তিনি চান না যে যুক্তরাষ্ট্রে তার এই নির্ধারিত সময়ের সফরের সময়টাতে শেখ জাররার উচ্ছেদ অভিযান নিয়ে কোনো সমস্যা হোক, কারণ তার সফরের সময় শেখ জাররাতে উচ্ছেদ অভিযান হলে মার্কিন সরকারের বিরোধিতা করবে। এছাড়া তার ওই পরিকল্পনায় আরও একটি দিক হলো, তিনি চান গাজায় ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ নিয়ে হামাসের দাবি খণ্ডন করতে, কারণ হামাস দাবি করে যে শেখ জাররা থেকে ফিলিস্তিনি পরিবারগুলোকে উচ্ছেদ ও আল আকসা মসজিদে ইসরায়েলের অনবরত সহিংস অভিযান চালানোর কারণেই ওই যুদ্ধ হয়েছে। কারণ ইসরায়েলের আচরণে ক্ষিপ্ত হয়ে হামাস ও অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধ সংস্থাগুলো ওই যুদ্ধ করতে বাধ্য হয়। জেরুজালেম পোস্ট বলেছে, ইসরায়েলি কোর্ট শেখ জাররাতে উচ্ছেদ অভিযান নিয়ে কোনো রায় দিলে আন্তর্জাতিকভাবে তীব্র প্রতিক্রিয়ার সম্মুখীন হতে হবে। বিশ্বের বিভিন্ন দেশের মানুষকে এ বিষয়টাতে এমনভাবে দেখবে যে ইসরায়েল শেখ জাররার ফিলিস্তিনিদের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এ খবর জানিয়েছে মিডল ইস্ট মনিটর। চীনের আতঙ্ক কারা এই পূর্ব তুর্কিস্তানের বিদ্রোহী গোষ্ঠী? তালেবান প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তালেবানের কাছে পূর্ব তুর্কিস্তানের ইসলামী আন্দোলন দমনে সহায়তা চেয়েছেন। তালেবান প্রতিনিধি দল চীনের পূর্ব তুর্কিস্তান ইসলামী বিদ্রোহী দমনে সহায়তা কামনার জবাবে চীনকে আশ্বস্ত করে জানিয়েছে, আফগানিস্তানের মাটি ব্যবহার করে চীনের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড তারা চালাতে দিবে না। কিন্তু পূর্ব তুর্কিস্তানের ইসলামিক আন্দোলন কারা, তাদের কাজ কি, এসব নিয়ে নতুন করে কৌতূহল সৃষ্টি হয়েছে। ইউরোপ ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক মডার্ন ডিপ্লোমেসির তথ্য অনুসারে উনিশশো আশি দশকে চীনের জিনজিয়াং প্রদেশে পূর্ব তুর্কিস্তান ইসলামিক আন্দোলন প্রতিষ্ঠিত হয়। পরে এটির নামকরণ হয় তুর্কিস্তান ইসলামিক পার্টি বা টিআইপি। এরপর উনিশশো সাতানব্বই সাল থেকে ধারণা করা হয় যে বিদ্রোহী গোষ্ঠীটি আফগানিস্তানের থেকে তাদের কার্যক্রম পরিচালনা করছে। পূর্ব তুর্কিস্তান ইসলামী আন্দোলন ধীরে ধীরে আল কায়েদা এবং তালেবানের সঙ্গে সখ্যতা গড়ে তোলে। উনিশশো আটানব্বই সালে তালেবান সরকার তুর্কিস্তান আন্দোলনের নেতাকে পাসপোর্ট প্রদান করে কাবুলে নিমন্ত্রণ জানায়। জাতিসংঘের স্থায়ী মিশন বা পিআরসি এর এক রিপোর্ট থেকে জানা যায়, আল কায়েদা নেতা ওসামা বিন লাদেন তুর্কিস্তান ইসলামী আন্দোলনকে তিন লাখ ডলার সহায়তা করেন। তুর্কিস্তান ইসলামিক আন্দোলনের সদস্যরা উইঘুর জাতীয়তাবাদে বিশ্বাসী। তাদের লক্ষ্যে স্বাধীন উইঘুর রাষ্ট্র প্রতিষ্ঠা করা। দুই হাজার সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত টিআইপি নেতারা তালেবানের কাছ থেকে বৈশ্বিক জিহাদের আদর্শ গ্রহণ করে। তারা মনে করে চীনের নিপীড়ন থেকে মুক্ত হবার একমাত্র পথ হল জিহাদ। পূর্ব তুর্কিস্তান বিদ্রোহী গোষ্ঠী বৈশ্বিক জিহাদে বিশ্বাসী হল তাদের প্রধান লক্ষ্য হল চীনের বিরুদ্ধে জিহাদ। দলটির নেতা আবদুল্লাহ মনসুর একবার বলেছিলেন, চীনের বিরুদ্ধে লড়াই করা আমাদের ইমানি দায়িত্ব। আফগানিস্তানের তালগোল পাকিয়ে ফেলেছে যুক্তরাষ্ট্র, বললেন ইমরান খান। আফগানিস্তানের যুক্তরাষ্ট্র একটি সামরিক সমাধান চাওয়ার সমালোচনা করে তিনি বলেন, অনেকের মতো আমিও বলে আসছিলাম সেখানে কোনো সামরিক সমাধান আসবে না। যারা আফগানিস্তানের ইতিহাস জানে তাদের সবারই মত এরকম, কিন্তু আমাদের আমেরিকা বিরোধী বলে আখ্যায়িত করা হয়েছে, এমনকি তালেবান খান নামেও ডাকা হয়েছে। আমেরিকা সংবাদ অনুষ্ঠান পিবিএস নিউজ আওয়ারে উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেন। মঙ্গলবার সাতাশে জুলাই রাতে এটি সম্প্রচার করা হয়েছে। আফগানিস্তানে মার্কিন আগ্রাসন নিয়েও প্রশ্ন তোলেন তিনি। প্রথম সেখানে অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র, এরপর দুর্বল অবস্থানে থাকা অবস্থায় তালেবানের সঙ্গে রাজনৈতিক সুরাহার চেষ্টা করছে তারা। ইমরান খান বলেন, যুক্তরাষ্ট্র আফগানিস্তানে একটি সামরিক সমাধান চেয়েছে, কিন্তু তা কখনোই সম্ভব ছিল না। যারা আফগানিস্তান ইতিহাস জানে তারা তা ভালোভাবেই বোঝেন, কিন্তু যুক্তরাষ্ট্র যখন বুঝতে পেরেছে তারা কোনো সামরিক সমাধানে আসতে পারছে না, দুর্ভাগ্যবশত তখন আমেরিকানদের কিংবা নেটোর দেন দরবারের ক্ষমতাও শেষ হয়ে গেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, অনেক আগে একটি রাজনৈতিক সমাধানের পথ বেছে নেওয়া উচিত ছিল যুক্তরাষ্ট্রের, যখন সেখানে দেড় লাখের মতো নেটো সেনা ছিল, কিন্তু যখন তারা সেনা কমিয়ে দশ হাজারে নিয়ে এসেছে, দেশটি থেকে বের হয়ে যাওয়ার তারিখ ঘোষণা করেছে, তখন তালেবানের মনে হয়েছে তারা জয়ী হয়েছে। এ অবস্থায় তাদের আপোষে নিয়ে আসা বেশ কঠিন ছিল বলে মন্তব্য করেন ক্রিকেটের সাবেক এই কিংবদন্তি। সংবাদ অনুষ্ঠানের উপস্থাপক জুডি উড্রফ তাকে প্রশ্ন করেন যে তালেবানের পুনরুত্থানকে তিনি ইতিবাচক দেখছেন কিনা। জবাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, আফগানিস্তানের রাজনৈতিক সমাধানই সবচেয়ে ভালো হবে, আর তা হতে হবে অংশগ্রহণমূলক, আর অবশ্যই তালেবানকে আফগান সরকারের অংশ হতে হবে বলে মন্তব্য করেন তিনি। আফগানিস্তানে গৃহযুদ্ধ শুরু হলে সবচেয়ে বাজে পরিস্থিতি দেখা দেবে উল্লেখ করে ইমরান খান বলেন, এতে প্রতিবেশী হিসেবে পাকিস্তানকে দুটি খারাপ অবস্থার মোকাবেলা করতে হবে। তার একটি হচ্ছে শরণার্থী সংকট। ইতিমধ্যে ত্রিশ লাখ আফগান শরণার্থীকে আশ্রয় দিয়েছে পাকিস্তান। দীর্ঘ গৃহযুদ্ধ শুরু হয়ে গেলে সে সংখ্যাটা আরও বাড়বে বলে মনে করেন ইমরান খান। দ্বিতীয় সমস্যাটির কথা উল্লেখ করতে গিয়ে তিনি বলেন, আফগানিস্তানের সম্ভাব্য গৃহযুদ্ধের ধাক্কা পাকিস্তানেও লাগতে পারে। নৃতাত্ত্বিকভাবে তালেবান পশতু। যদি গৃহযুদ্ধ কিংবা সহিংসতা ছড়িয়ে পড়ে তবে আমাদের এখানের পশতুরাও তাতে জড়িয়ে পড়তে পারে।
তালেবান জোরপূর্বক ক্ষমতা দখল করলে আফগানিস্তান একটি বিচ্ছিন্ন দেশ হবে, বলছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, তালেবান জোরপূর্বক ক্ষমতা দখল করলে আফগানিস্তানকে একঘরে করে রাখা হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এমন এক সময় কথা বললেন যখন বিদ্রোহী গোষ্ঠী তালেবান একের পর এক আফগানিস্তানের এলাকা দখল করে নিচ্ছে। তালেবান দাবি করছে দেশটির নব্বই শতাংশ এলাকা এখন তাদের নিয়ন্ত্রণে। যদি আফগানিস্তানের সরকার তালেবানের দাবি অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন মঙ্গলবার রাতে ভারত সফরে এসেছেন। প্রধানত আফগানিস্তান পরিস্থিতি, আঞ্চলিক স্থিতি ও করোনা ভাইরাস মোকাবেলা সংক্রান্ত বিষয়ে দ্বিপক্ষীয় সহযোগিতা পরিধি বিস্তার নিয়ে আলোচনা করতে ভারতে এসেছেন তিনি। ভারতে সাংবাদিকদের এক প্রশ্ন জবাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আফগানিস্তান যদি মানুষের অধিকারকে সম্মান দেখানো না হয়, যদি আফগানিস্তানের নিজ দেশের জনগণের উপর হত্যাকাণ্ড চালানো হয়, তাহলে দেশটি একটি জাতিচ্যুত রাষ্ট্র বা বিশ্ব থেকে বিচ্ছিন্ন একটি দেশ হবে। ব্লিনকেন বলেন, তালেবান আন্তর্জাতিক স্বীকৃতি চায়, তারা আফগানিস্তানের জন্য সমর্থন চায় এবং আরও চায় যে তালেবানের নেতারা বিশ্বে মুক্তভাবে ঘুরে বেড়াবে, কিন্তু জোরপূর্বক দখল ও মানবাধিকার লঙ্ঘন করে এসব অর্জন করা যাবে না। এসব অর্জনে একটাই পথ, সেটা হলো আলোচনা টেবিলে শান্তিপূর্ণভাবে মীমাংসায় আসা। যুক্তরাষ্ট্র আফগানিস্তানের সমস্যা সমাধানে জোর কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে বলেও মন্তব্য করেন তিনি। বিজেপিকে হারাতে সবাইকে একজোট হতে হবে, বললেন মমতা ব্যানার্জি। ভারতের দিল্লিতে কংগ্রেসের সভাপতি সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠক করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বৈঠকের পর তিনি বলেছেন, কেন্দ্রে ক্ষমতাসীন দল বিজেপিকে হারাতে সকলকে একজোট হতে হবে, একসঙ্গে কাজ করতে হবে। আমি একা কিছু করতে পারবো না। বৈঠকে কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী উপস্থিত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনে বিরোধীরা একজোট হয়ে লড়ার পরিকল্পনা করছে। সেই প্রেক্ষাপটে এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ। এদিকে সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠকের আগে এক সাংবাদিক সম্মেলনে মমতা বলেন, আমি রাজনৈতিক জ্যোতিষী নই। বিজেপি বিরোধী প্রধান নেতা কে হবেন তা নির্ভর করছে পরিস্থিতির উপর। তবে অন্য কেউ প্রধান বিরোধী মুখ হলে আমার কোনো আপত্তি নেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই জবাবের মধ্য দিয়ে মমতা যেমন জাতীয় রাজনীতিতে প্রধান বিরোধী নেতা হয়ে ওঠার প্রশ্নে হ্যাঁ বলেননি, আবার নাও বলেননি। পাঁচ দিনের সফরে বর্তমানে দিল্লি অবস্থান করছেন মমতা। এনডিটিভির খবরে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে সর্বশেষ বিধানসভা নির্বাচনে বিজেপি সর্বশক্তি দিয়ে লড়াই করেছে, কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্ব করে বিপুল ব্যবধানে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। এ সাফল্যের পর ভারতের রাজনীতিতে মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ বিরোধী নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, যিনি আগামী নির্বাচনের আগে বিজেপি বিরোধী শক্তিশালী জোট করতে সক্রিয় হয়েছেন। বুধবার সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, আমরা পেগাসাস ইস্যু ও করোনা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি, বিরোধী দলগুলো একজোট হওয়ার বিষয়ে কথা বলেছি। বৈঠক খুব ভালো হয়েছে। আমার মতে বিজেপিকে হারাতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আমি একা কিছু করতে পারবো না। আমি লিডার নই, ক্যাডার। আমি স্ট্রিট ফাইটার। সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠকের পর তিনি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গেও বৈঠক করেন। এদিকে দিল্লিতে তৃণমূল এমপিদের সঙ্গে বৈঠক করেন মমতা। দলের রাজ্যসভা এমপি সুখেন্দু শেখর রায়ের বাড়িতে ওই বৈঠক হয়। বৈঠক শেষে তৃণমূল এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, মমতা ব্যানার্জিকে আমরা প্রধানমন্ত্রী পদে দেখতে চাই। এখন দেশের মধ্যে তিনি বিরোধী রাজনৈতিক শিবিরের প্রধান মুখ। তার নেতৃত্বে বিজেপিকে সরানো সম্ভব। দলের সংসদীয় কমিটির বৈঠকে আমরা সব এমপি এই প্রস্তাবই দিয়েছি।
আমরা তার নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করে মোদী সরকারকে উৎখাত করতে চাই। অন্যদিকে ইসরায়েলি স্পাইওয়্যার পেগাসাস ব্যবহার করে বিরোধীদের ফোনে আড়ি পাতা নিয়ে গতকাল বুধবার উত্তাল ছিল সংসদের অধিবেশন। সেখানে তৃণমূল এমপি অভিষেক ব্যানার্জিও সরকারের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হন। বিক্ষোভের মুখে সংসদের অধিবেশন আজ সকাল পর্যন্ত মুলতবি করা হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেন, আড়ি পাতার মাধ্যমে মোদী সরকার গণতন্ত্রের হৃদয়ে আঘাত করেছে, এর জবাব তাদের দিতে হবে। তবে বিজেপির অভিযোগ, ইচ্ছাকৃতভাবে সংসদ অচল করা হচ্ছে। বিশ্বজুড়ে দারিদ্র্য, সংঘাত ও ভূরাজনৈতিক উত্তেজনার হুঁশিয়ারি আইএমএফের। আগামী বছর মুদ্রাস্ফীতি কমার পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। তবে উদীয়মান বাজার এবং উন্নয়নশীল অর্থনীতিতে খাদ্যমূল্যের চাপ এবং মুদ্রার অবমূল্যায়ন অর্থনৈতিক পুনরুদ্ধারে আরও একটি উদ্বেগজনক বৈষম্য তৈরি হতে পারে। ফলে বিশ্বব্যাপী দারিদ্র্য, সংঘাত ও ভূরাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হতে পারে বলে তারা হুঁশিয়ারি দিয়েছে। মঙ্গলবার ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক আপডেটে আইএমএফ জানিয়েছে, দুই হাজার একুশ সালে বিশ্বের মোট অর্থনৈতিক প্রবৃদ্ধি ছয় শতাংশ হবে বলে পূর্বাভাস দিয়েছে আইএমএফ। সংস্থাটি বলছে, করোনা সংকটের প্রেক্ষাপটে বৈশ্বিকভাবে অর্থনৈতিক পুনরুদ্ধার হচ্ছে, কিন্তু উন্নত দেশ, উদীয়মান অর্থনীতির দেশ এবং নিম্ন আয়ের উন্নয়নশীল দেশগুলো অর্থনৈতিক পুনরুদ্ধারের গতিতে ব্যবধান বাড়ছে। এর কারণ উন্নত দেশগুলোর তুলনামূলক বেশি জনগোষ্ঠীকে ইতিমধ্যে টিকা দেওয়া হয়ে গেছে। এক্ষেত্রে পিছিয়ে আছে উদীয়মান ও নিম্ন আয়ের উন্নয়নশীল দেশগুলো। এ কারণে ওইসব দেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের গতি কম। আইএমএফ আরও জানিয়েছে, দুই হাজার বাইশ সালে বৈশ্বিক গড় প্রবৃদ্ধি চার দশমিক নয় শতাংশ হতে পারে। গত এপ্রিল মাসে প্রকাশিত আউটলুকে যে পূর্বাভাস দেওয়া হয়েছিল তা অপরিবর্তিত রেখেছে আইএমএফ। সংস্থাটি বলেছে, যতক্ষণ করোনা মহামারীকে আমরা বিদায় করতে না পারব ততক্ষণ অর্থনৈতিক পুনরুদ্ধার নিশ্চিত নয়। উন্নত উদীয়মান অর্থনীতি দেশগুলো প্রবৃদ্ধি সম্পর্কে আইএমএফ এর পূর্বাভাস বলছে, দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে সাত শতাংশ মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি হতে পারে। যুক্তরাজ্য একই হারে প্রবৃদ্ধি হবে, আর ইউরো অঞ্চলে প্রবৃদ্ধি হার চার দশমিক ছয় শতাংশ। এছাড়া জাপানে দুই দশমিক আট শতাংশ, চীনে আট দশমিক এক শতাংশ, ভারতে নয় দশমিক পাঁচ শতাংশ প্রবৃদ্ধি হতে পারে। একমাত্র চীন ছাড়া বাকি প্রায় সব বড় অর্থনীতির দেশ চলতি বছরে নেতিবাচক বা সংকুচিত প্রবৃদ্ধি থেকে বেরিয়ে আসবে। নতুন এই প্রতিবেদনে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস সম্পর্কে কিছু বলা হয়নি। তবে দেশভিত্তিক আলাদা তথ্যকণিকায় পূর্বাভাস হিসেবে বলা হয়েছে, দুই হাজার একুশ সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি পাঁচ শতাংশ হতে পারে। আইএমএফ জানিয়েছে, প্রতিদিন ছয় লাখের মতো মানুষকে টিকা দিতে পারলে আগামী ডিসেম্বরের মধ্যে দেশের চল্লিশ শতাংশ মানুষকে টিকার আওতায় আসবে। আপডেটে বলা হয়েছে, বাংলাদেশের চল্লিশ শতাংশ জনগোষ্ঠীকে টিকার আওতায় আনতে প্রতিদিন শূন্য দশমিক তিন ছয় শতাংশ মানুষকে টিকা দিতে হবে। আইএমএফ এর এই হিসাব দলে প্রতিদিন ছয় লাখের মতো মানুষকে টিকা দিতে হবে। আইএমএফ এর প্রতিবেদন অনুযায়ী উন্নত দেশগুলো তাদের চল্লিশ শতাংশ জনগোষ্ঠীকে টিকার দুটি করে ডোজ দিয়ে ফেলেছে। উদীয়মান অর্থনীতির দেশগুলো এগারো শতাংশ জনগোষ্ঠীকে টিকা দিয়েছে, আর নিম্ন আয়ের উন্নয়নশীল দেশগুলো এই হার মাত্র এক শতাংশ। উন্নত দেশগুলো দ্রুত টিকা দেওয়া স্বাভাবিক জীবনে ফিরতে সহায়তা করছে। অন্যদিকে টিকা দেওয়ার হার কম থাকায় ভারত সহ কিছু দেশ করোনার নতুন ঢেউয়ে বিপাকে পড়েছে। এ কারণে এখন মহামারী দুটি ধারায় চলছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।